আমরা চলে আসলাম
মাল কিনি আর বেচি।
মৌখাড়া ভুট্টার হাটে। দেখতেই পাচ্ছেন এখানে এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি ও সি ক্যাটাগরির ভুট্টা আছে এবং এই ভুট্টাগুলো আজকে আমাদের মৌখাড়া হাটে কি দরে বিক্রি হচ্ছে এটাই আজ আমি আপনাদেরকে সঠিক তথ্য জানাবো। এবং দেখতেই পাচ্ছেন এগুলা যথেষ্ট পরিষ্কার ভুট্টা, কোনো রকম কোনো ফাঙ্গাসে আক্রান্ত নাই। মোটা এগুলা আপনার একবারে পরিপাটি যাকে বলে, শুকনা ঝরঝরে আর কি ভুট্টা।
বসা না না না,
তাহলে ভুট্টা মন কত বাবু আজকে? ভাই 1200 টাকা মন।
1200 আমরা বিক্রি করতেছি, কিন্তু হাটে কম আছে।
আপনি হাটে কম আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হাটও দেখবো হাটে আজকে কি দামে ভুট্টা ক্রয় বিক্রয় হয়। কাকা ভুট্টা কিরম বাজার আজকে?
এই যে অল্প মাল নিলে এদিকে আসো।
বাজার 800 850 করছে।
800 850 টাকা মন।
হ্যাঁ,
শামীম কথা বল।
তে এত কম কে ভুট্টার বাজার আজকে?
তা জানি।
এই ভালো মাল দেখো,
গত হাটেও ভালো মাল এগুলি কত করে করছে কে ভাই?
1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা ঠিক দিছি।
মানে আপনার হলো সর্বোচ্চ হলো কত পর্যন্ত গেছে? মানে 1150 পর্যন্ত গেছে না আপনার আর একটু বাড়িছে?
না, এই পর্যন্তই 1150
মানে 1130 থেকে 1150-র মধ্যেই বাজারটা আর কি আছে।
এর ভিতরে বাজার। হ্যাঁ, কিন্তু যখন নতুন অবস্থা তখন 1300 পর্যন্ত বেচছি আমি।
এই দুই হাট আগেও তো এই বাজারে 1260 পর্যন্ত বেচা হয়েছে,
আর বাজার বর্তমান খুবই কম।
খুবই কম। দেখি আমরা আরো কিছু ভুট্টা দেখাবো, দেখায় কথাবার্তা বলবো যে ভুট্টার বাজারের সার্বিক আপডেট তথ্য দেওয়া লাগবে যে এগুলা বেশ ভালো মানের ভুট্টা, কোনো রকম ফাঙ্গাস আছে, অল্প পরিমাণ ফাঙ্গাসে আক্রান্ত, কিন্তু তারপরেও মোটামুটি বেশিরভাগ দানাগুলো শুকনা থাকার ফলে দাম কেমন বলে শুনবো। তাদের দাম কেমন বলতেছে?
দাম কত? পাতি নাই।
পাটি নাই, দাম বলতেছে না,
এখন ব্যাপারী নামে নাই,
ব্যাপারে এখন আসে নাই।
দামই কয় নাই,
এই খুচরা মানুষ দেখতেছে কে বলে,
এর মধ্যে দামই কয় নাই।
এই খাস খরিদ্দার কে বলে দেখতেছে,
ও এটি হলো অরিজিনাল খাস খরিদ্দার না দাদা? আমার বাড়ির কাজ বাড়ি তো হয়, আমার সেম ওয়ার্ডের বাড়ি।
না, এটা এটা ব্যবসা করে, কাজ করে দেন না।
হ্যাঁ,
তাই না? ভাই এদিকে আসো, তোমাকে তো খুঁজতেছি।
হ্যাঁ, ওরা বেশি, ওরা বেশি,
আমার বন্ধুর বড় ভাই।
ওরা দাম কয়নি তো।
এই ভুট্টাটা ভালো,
ভাই যে এইটা যে পরিষ্কার এই ক্যাটাগরি ভুট্টা, এটা কি দাম দর কিরকম বলতেছে?
1120 30।
মানে 1100 থেকে 1130 টাকার মধ্যে দাম বলতেছে, এর উপর উঠতেছে না।
না,
তাহলে বাজার তো অনেক ডাউন তুলনামূলক।
বাজার 1200 টাকা, কিন্তু এটি ব্যাপারী লোক নাই, 1200 করে বেচছি আর আগে।
হ্যাঁ,
আহমদপুর টাকাই বেচবো না, ঘুরে যাবো না।
আপনার মোটামুটি বাজারে এই ধরনের আপনি যে ভুট্টা নিয়ে আসছেন আর কি দেখতেছি, এই ভুট্টা আপনার মোটামুটি ধরেন যে যদি 1200 1230 পর্যন্ত ক্রয় বিক্রয় হয়।
1200 করে বেচছি আমি আহমদপুরে
আমরা ভুট্টার হাটে যদি ভুট্টার আমদানি বিষয়ে যদি আমরা বলি যে মোটামুটি এখানে আপনার ভুট্টা ভালোই আমদানি হয়, ওইদিকে মোটামুটি অনেক দূর পর্যন্ত আমদানির ইয়ে পাচ্ছি। এবং এইখানে এই ভাইয়ের এই এ ক্যাটাগরির ভুট্টা মোটামুটি প্রায় 5 থেকে 6 মণ আছে এবং এগুলা আজকে কি দাম বলতেছে এটাই শুনবো। খুচরা বাজারে আজকে নাকি ভুট্টার বাজার নিম্নমুখী। বড় ভাই দাম টাম বলতেছে? এখনো বলেনি। মানে আমি ওটা শুনলাম 1100 থেকে 1130-40 পর্যন্ত উপর বাজার যাচ্ছে আর কি। আমরা আপনাদের আরো একটা ভুট্টা দেখাই, এইটা হলো সি ক্যাটাগরির ভুট্টা। এই ভুট্টাগুলো মাছের ও গো খাদ্য হিসাবে এটা খুবই ব্যবহার হয়ে থাকে। মোটামুটি এটা ফাঙ্গাস আক্রান্ত, কোয়ালিটি ভালো। ভাই এগুলো আপনার দাম কেমন বলতেছে?
900।
900 টাকা বলতেছে। তা মোটামুটি
বাজার কম একবারে, খরচের পয়সা উঠবে না এসব, আবার ধরল করি খালি লস।
হয় আসলে আবার দাম পা না পাওয়া গেলে আগ্রহ হারা যায়,
আর পাঁচটা শেষ লাগিয়েছে, অথচ এখন দাম নাই।
দাম নাই বাজারে। ঠিক আছে, আমরা আরো সামনের দিকে যাব এবং আরো কিছু ভুট্টা আমরা দেখবো এবং ভুট্টার দাম কেমন বলতেছে শুনবো। চাচা, এই ভুট্টাগুলোর বাজার কেমন বলতেছে আপনার? দাম দর বলতেছে?
900 টাকা বলছে।
900 টাকা বলতেছে। তো মেলা কম বলতেছে তো দাম তুলনামূলক। ব্যাপারই নাই নাকি আজকে হাটে?
তো কিছু বুঝতেছি না, ব্যাপারই নাই না চাহিদাই নাই।
না, যতদূর সম্ভব আবহাওয়াগত কারণে ব্যাপারীরাই নাই মনে হয়। তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে মোটামুটি ছোট ছোট পরিসরে ভুট্টা আছে, ভালোই আছে, কম নাই। এবং এখানে কেনা বেচাও থেমে নাই, মোটামুটি কেনা বেচাও যথেষ্ট ভালো কেনা বেচার সাথে আছে।
দিবেন 15 কেজি দিবেন?
পোস্তা ভুট্টা কত করে কিনছেন কাকা? কত কইছেন?
আচ্ছা বেসো তুমি ওই কাছে, গরুওয়ালার কাছে বেসো।
এইমাত্র আমরা মৌখাড়া হাটের একটা এ ক্যাটাগরির ভুট্টা আমরা পেলাম। মোটামুটি এটা যদি আপনাদের দেখাই, একেবারে ঝকঝকে চকচকে এবং দাঁতের তলে দিলে কট করে শব্দ হওয়ার মতো একটি ভুট্টা। এই ভুট্টা কি দমে আজকে আমাদের পাইকারি বাজারে যাচ্ছে আমরা শুনবো। আসসালামু আলাইকুম। দাম দর বলতেছে?
বলতেছে 1100, 1050।
মানে উপরে উপরে কত বলছে?
এর আগে বিক্রি করছে 1160, কিন্তু আজকে 1100 বলতেছে না।
আজকে 1100 বলতেছে না,
একজন বললো আর 50।
তুলনামূলক আজকে হলো ভুট্টার বাজারটা ডাউন আর কি, ব্যাপারই নাই।
ডাউন নাই, ব্যাপারই নাই।
দেখা যাক আজকে আমাদের মৌখাড়া বাজারে তো যে পরিমাণে ভুট্টা আমদানি হয়েছে, এই ভুট্টা নেওয়ার জন্য এই ব্যাপারে মোটামুটি আজকে পাওয়া যাচ্ছে না, ব্যাপারে হিমশিম খাওয়া গেছে। এবং আজকে এটাই আমরা হাটের ভিতর যাব এবং আরও কিছু ভুট্টা আমরা দেখানোর চেষ্টা করব। চলুন হাটের ভিতরে যাওয়া যাক।